বর্তমানে তিনি সিলেটের হবিগঞ্জে অবস্থান করছেন। পাত্রীর বয়স পঁচিশ বছর। তিনি অবিবাহিত। যে কোনো অবিবাহিত পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সিলেটের অবিবাহিত পঁচিশ বছর বয়সী একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমাদের আজকের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে two one zero two six eight. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে two one zero two six eight. আমাদের এই পাত্রীর নাম ইশরাত জাহান তানিয়া, তার ডাক নাম তানিয়া। পাত্রীর বয়স পঁচিশ বছর। আমাদের এই পাত্রীর উচ্চতা চার ফুট এগারো ইঞ্চি। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি অবিবাহিত এবং মুসলিম পরিবারের সন্তান এবং আমাদের এই পাত্রী ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বর্তমানে তিনি সিলেটের হবিগঞ্জে অবস্থান করছেন। আমাদের এই পাত্রী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো বাঙালি খাবারই পাত্রীর খুবই পছন্দের। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রীর নামাজ পড়তে এবং ঘরের কাজ করতে খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার বাবা মৃত, তবে পরিবারে মা, এক ভাই এবং এক বোন আছেন। বোন বিবাহিত এবং পাত্রীর ভাই এখনও অবিবাহিত। আমাদের এই পাত্রী সিলেটের হবিগঞ্জ এলাকার স্থানীয় বাসিন্দা। তিনি বড় হয়েছেন হবিগঞ্জে এবং বর্তমানে তিনি পরিবারের সাথে হবিগঞ্জে অবস্থান করছেন। স্ক্রিনে আপনারা এখন আমাদের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো ফ্যামিলির নম্র ভদ্র পাত্র হতে হবে এবং তিনি তার লাইফের জন্য আসলে সুন্দর একজন পাত্রের প্রত্যাশা করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবন সঙ্গী হিসাবে তিনি একজন সুন্দর পাত্রের প্রত্যাশা করছেন এবং আরও বলেছেন পাত্রকে অবশ্যই ভালো ফ্যামিলির নম্র ভদ্র ছেলে হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি এর ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছে উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের অধিকারী যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে কমপক্ষে অনার্স কমপ্লিটেড হতে হবে, তবে মাস্টার্স কমপ্লিটেড হলে ভালো।
যে কোনো পেশার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের আবেদন করতে পারবেন। তবে যারা সিলেটের স্থানীয় বাসিন্দা আছেন তারা যদি আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব রাখেন তাহলে আপনাদের আবেদনকে গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে এবং আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। অগ্রাধিকারের ক্ষেত্রেও পাত্রী একই কথা জানিয়েছেন, অর্থাৎ সিলেটের স্থানীয় বাসিন্দা যারা আছেন এমন পাত্রদেরকেই প্রাধান্য দেওয়া হবে এবং যারা প্রবাসী পাত্র আছেন এবং বিয়ের পর স্ত্রীকে নিয়ে প্রবাসে সেটেল হওয়ার চিন্তাভাবনা আছে তাদের প্রস্তাবকে অগ্রাধিকার গুরুত্ব সহকারে দেওয়া হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। যাদের প্রতিবেদন শুনে এবং ছবি দেখে ভালো লাগছে তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, অতঃপর আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে খুঁজে নিন আপনার এই পছন্দের পাত্রীকে এবং তার কন্ট্যাক্ট ইনফো থেকে সরাসরি নম্বর নিয়ে কথা বলুন আমাদের সিলেটের এই পঁচিশ বছর বয়সী অবিবাহিত পাত্রীর সাথে। আজ বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।